আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি পমফ্রেট মাছের ঝাল। তার জন্য আমি নিয়েছি পমফ্রেট মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি সর্ষে বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা। প্রথমে মাছের মধ্যে নুন আর হলুদ পরিমাণ মতো মাখিয়ে বেশ কিছুক্ষণ এটাকে রেখে দেবো। আর নেবো পেঁয়াজ বাটা, করবো এটা সর্ষের তেলে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা। পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো দিয়ে দেবো পরিমাণ মতো পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো সর্ষে বাটার জলটা।
বাটা জলটা দেবো, সর্ষের খোসাগুলোকে ফেলে দেবো, দিয়ে এটাকে ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে গেলে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো, দিলেই হয়ে যাবে পমফ্রেট মাছের ঝাল। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবেন। আবার নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।